আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। ডিয়ার ভিউয়ার্স, আপনাদের সকলকে আমার ইউটিউব অফিসিয়াল চ্যানেলে স্বাগতম জানাচ্ছি আবারও। আজকে একটা ভিডিও দেখলাম, সেটা হচ্ছে যে আসাদ নূর, যে নব্যনাস্তিক আপনারা জানেন, সে একটা ভিডিও করেছে এমন যে একটি ছেলে, সে 4 মাস আগে নাস্তিকতার মধ্যে ভুগেছিল বা সাফার করছিল এবং কিছু কনফিউশন ছিল। হঠাৎ করে সে গতকালকে মুসলিম হয়ে গিয়েছে। তো এর ফলে তার খুব কষ্ট লেগেছে। তো এটার মেইন কারণ হচ্ছে যে এই আসাদ নূরের ইউটিউব চ্যানেলে একজন ছেলে কমেন্ট করে, সে তার ফেসবুকে এই লিঙ্কটা দিয়েছে এবং জানিয়েছে যে মুফাসসিলের যে ব্রেন ওয়াশ প্রোগ্রাম, সেটার থেকে এই রাজিম মোহাম্মদ নামে একটা ছেলে সে ফিরে এসেছে। তো এটা তার অনেক হাতে ঘা লেগেছে এবং তার ফলে সে এটা নিয়ে ভিডিও বানিয়েছে। তো ব্যাপার হলো, কেউ যখন নাস্তিক হয় তাদের তখন অনেক আনন্দ, হ্যাঁ, কিন্তু কেউ যখন সত্যিকার দিনের পথে জানতে চায়, জেনে সেটা আল্লাহর পথে হিদায়াতের চেষ্টা করে এবং আল্লাহ পাক তাকে হিদায়াত করে, তখন সে ফিরে আসে, তখন তাদের অনেক কষ্ট। কারণ আসলে এরা নিজেরাও জানে যে যে মিথ্যাচার এবং ধান্দাবাজি তারা নিজেরাই করে প্রতিনিয়ত এই সস্তা পাবলিসিটির জন্য, তাদের এটা আসলে ধোপে ঠিকানা। যখন একজন মানুষ সত্যিকার চেষ্টা করে ইসলামকে জানার জন্য, ধীরে ধীরে তার সামনে পর্দাটা পরিষ্কার হয়ে যায় যে কত বড় মিথ্যাচার এবং ধান্দাবাজি করে এই নাস্তিকেরা। তো প্রথমত তার কিছু কথা শুনি, তারপর সেগুলোর ব্যাপারে উত্তর দেওয়া যাবে।
আমরা প্রতিনিয়ত অনেক ধরনের ধান্দাবাজি, মিথ্যাচার এবং নির্লজ্জতা দেখতে পাই, সেটা হোক ভার্চুয়াল জগতে অথবা আমাদের রিয়েল লাইফে এগুলি ঘটে। তো তারই ধারাবাহিকতায় আমি একটি ঘটনা দেখলাম তার 4 দিন আগে। তো সেই ঘটনাটি নিয়ে আমি আপনাদের কাছে শেয়ার করব এবং বাস্তবতা তুলে ধরার চেষ্টা করব। তো আমি প্রথমে এই লোকটিকে দেখাচ্ছি যে মঞ্জুর আলম ইবনে আহমেদ, অর্থাৎ তার এই টাইমলাইনটি দেখতে পাচ্ছেন, মঞ্জুর ইবনে আহমেদ। তিনি ইসলামকে ডিফেন্ড করতে গিয়ে বিভিন্ন জায়গায় গোজামিল, মিথ্যাচার, হিপোক্রেসি দেখিয়ে থাকেন। আপনারা অনেকেই হয়তো এই কমেন্ট, তার অনেক কমেন্টে খেয়াল করেছেন।
আচ্ছা, প্রথমত আমরা যদি একদম নিরপেক্ষভাবে একটা জিনিস চিন্তা করি, তারা যখন ব্যাখ্যা দেয়, যুক্তি দেয়, সেটা হচ্ছে যুক্তি, লজিক। কিন্তু আমরা যখন দলিল সহ তাদেরকে সেই তাদের ভণ্ডামিগুলো, ধান্দাবাজিগুলো ধরিয়ে দেই, তখন আর সেটা গোজামিল। আমি যদি একই কথা বলি যে আপনি যে নিজের জায়গায় আপনি নিজে গোজামিল দিচ্ছেন না, এটা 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 কে বলছে? কারণ যুক্তি কখনো অ্যাবসোলুট না, অ্যাবসোলুট হচ্ছে দলিল। দলিলের কাছে যুক্তি কখনোই টিকতে পারে না। সেই দলিল দিয়ে কিন্তু আমি দাঁত ভাঙা জবাব দিয়ে এদের গুরুকে, মুফাসসিলকে দেখিয়ে দিয়েছি কত বড় মূর্খ এরা।
একেও দেখিয়েছি আসাদ নূরের লজ্জা হওয়া উচিত। মিরাজ সংক্রান্ত যে ভিডিওটাতে আমি কিভাবে একে নির্লজ্জতার পরিচয় দেওয়া, এই আসাদ নূরকে কিভাবে দেখিয়েছি যে তোমার ইসলাম সম্পর্কে জ্ঞানের দৌড় কতটুকু, সেটা দেখার পরও যদি ওর জানার ইচ্ছা থাকতো সে কিন্তু আমার সাথে কন্ট্যাক্ট করতো, সে কিন্তু কখনোই আমার সাথে সেটা করেনি। অথবা সে ডিবেট আসতে চাইতো, দেখি তার মাজায় কত জোর, কত সাহস তার, সে ইসলাম সম্পর্কে কত ভণ্ডামি করে সেটা দেখে নিতাম। সেটা না করে সে যখন সস্তা পাবলিসিটির জন্য ভিডিও দিতেই আসে দিতে আসে, তার মানে স্পষ্ট বোঝা যায় এরা কখনোই হিদায়াতগ্রস্ত হবে না। এরা এই জিনিসটাকে বিজনেস হিসেবে নিয়েছে এবং এদের কথা একটাই, যতই সত্য দেখাও, হ্যাঁ ওই যে বিচার মানে কিন্তু তালগাছটা আমার। তো এই ধরনের মানুষকে আল্লাহ পাক হিদায়াত করে না, যারা অ্যারোগেন্ট নিয়ে, যারা দাম্ভিকতা নিয়ে সত্য জেনেও। আমি এই জন্য বলেছিলাম আবু জাহেলকে কেন আবু জাহেল বলা হয়, কারণ সে সত্যিকারে জানতো যে তার ভাতিজা সঠিক, এবং সেটা সে উরওয়া মানে আয়েশার যে ভাগ্নে ছিল তার কাছে কিন্তু স্পষ্ট বদরের যুদ্ধের অনেক আগে বলে দিয়েছে যে হ্যাঁ আল্লাহ রসুল সত্য এবং তার দিন ধর্ম সত্য, এবং তার ব্যাপারে সে বলেছে যে তার দিন সব কিছুই ধর্ম সঠিক, কিন্তু তারপরে শুধুমাত্র গোত্রের ক্ষমতা চলে যাবে বলে সে সেটাকে মানত না। কারণ এক আল্লাহ উপাসনা করলে এই দুনিয়াবি সমস্ত আইন মিটে যাবে, শুধুমাত্র তখন এক আল্লাহর আইনই থেকে যাবে। তো যারা সত্য জানার পরেও নিজেকে মিথ্যা দাবি নিয়ে যারা এগিয়ে আসে, তারা তো আবু জাহেলের গোষ্ঠী, এরাও তাই করে যাচ্ছে। তো দেখি তারপর সে কি বলে আসলে।
তার অখাদ্য যুক্তি, যারই ধারাবাহিকতায় আমার অনেক পোস্টে তিনি
আচ্ছা, এ বলে অখাদ্য যুক্তি, আজকে দেখি এর কত খাদ্যময় যুক্তি সে প্রেজেন্ট করে।
কমেন্ট করেন এবং সেখানে তিনি পাল্টা ইসলামের পক্ষে যুক্তি উপস্থাপন করার চেষ্টা করে তিনি আসলে ধরা খেয়ে উল্টোপাল্টা কথা বলেন।
সে বলছে এই ছেলেটি মূলত কমেন্ট করে তার ইউটিউব চ্যানেলে, সে ডিফেন্ড করতে যে
যাই হোক, সেটা ব্যাপার না। তিনি 4 দিন আগে আমাকে একটা জায়গায় মেনশন করেন এবং সেখানে তিনি এই লোকটিকে উপস্থাপন করেন এইভাবে। তিনি একটি
এই ছেলেটি যে রিসেন্টলি নাস্তিক থেকে মুসলিম হয়েছে, তার ব্যাপারে সে তার জ্বালা যত অন্তর জ্বালা যাকে বলে, তো দেখি কি বলে।
ভিডিও বানিয়েছিলেন যে র্যাভিম মোহাম্মদ, আপনারা দেখতে পাচ্ছেন র্যাভিম মোহাম্মদ, তিনি একজন নাস্তিক নাকি, এবং তিনি নাকি ধর্মে ফিরে এসেছেন এবং নাস্তিকরা এইভাবে দলে দলে ধর্মে ফিরে আসবেন সেটি দাবি করলেন মঞ্জু সাহেব। তো আমি এই র্যাভিমের
দেখুন, ওই মঞ্জুর সাহেব যিনি ইউটিউব চ্যানেলে তার কমেন্ট করে, সে মূলত দেখিয়ে দিয়েছে যে এরকম অনেক ছেলেরাই মূলত নাস্তিকতা থেকে মুসলিম আবার হয়েও যাচ্ছে, যদিও তারা হাইলাইট হচ্ছে না হয়তোবা, কিন্তু ভেতরে ভেতরে অনেকে মুসলিম হয়ে যাচ্ছে, কারণ তারা জানতে পারতেছে, সঠিক জানতে পারতেছে। কিন্তু যারা ধান্দাবাজি এবং ব্যবসা করে যাচ্ছে দু চারজন তোমাদের মতো, তারা হয়তো বা এগুলোই করে যাচ্ছে। তার সবার ব্যবসা তার তোমাদের মতো না, যে সত্য জানার পরেও সেটাকে নিয়ে ব্যবসা করে যাওয়া, সেই মিথ্যাকে নিয়ে ব্যবসাবাজি করা, সেটা তো তোমাদের মতো সবাই না, কারণ তাদের বিবেক আছে, আল্লাহ তাদেরকে হেদায়েত করেছে। তোমরা হেদায়েতগ্রস্ত হওনি, এই জ্বালাটা তোমরা সারা জীবন ধরে জ্বলতে থাকবে, কিন্তু সেটার দায়ভার তো একজন সুস্থ স্বাভাবিক এবং হেদায়েতগ্রস্ত মানুষকে দিতে পারো না। নেক্সট শুনি তার কথা।
প্রত্যেকটা পোস্ট আমি, কিছু পোস্ট আমি দেখার চেষ্টা করলাম এবং আমি বাস্তবতা সত্যতা আমি প্রমাণ করার চেষ্টা করলাম বা অনুধাবন করার
আচ্ছা, আমরা ফেসবুক পোস্ট থেকে বুঝবো যে আসলে এর কথা কি।
চেষ্টা করলাম। তো সেই ব্যাপারগুলি আমি আপনাদের কাছে উপস্থাপন করার চেষ্টা করব। তো র্যাভিম মোহাম্মদ তিনি জুলাইয়ের 9 তারিখে একটি স্ট্যাটাস দেন বিকেল 2টোর দিকে। তিনি সেখানে লেখেন, দেখেন, আমার পরিবর্তনের কারণ
এই রেজু মোহাম্মদ যিনি রয়েছেন, যে সে আসলে কিভাবে ফিরে আসে ইসলামে, তার কথাটুকু আমরা একটু শুনি, তাহলে আমরা বুঝতে পারবো।
মুফাসসিল ইসলামের সাথে পরিচয় হয় গত 4 মাস আগে। সে আমাকে কোরআন হাদিসের ব্যাখ্যা দিয়ে বোঝালেন ইসলাম ভুল। আপনারাও খেয়াল করেছেন, আপনারাও খেয়াল করে দেখবেন সে কোরআন হাদিসের ব্যাখ্যা দিয়েই কথা বলেন। আমি তার কথা মেনে নিয়ে ভুল পথে চলে আসছিলাম আর মুফাসসিলকেই ফলো করতাম। কিন্তু কালকে করা বাজে পোস্টটির পরে আমার সাথে পরিচয় হয় মাওলানা হাসান ইমামের সাথে। তিনি আমাকে বুঝালেন ওইগুলি আসল ব্যাখ্যা আর ইসলামের সৌহার্দ্যতা, মানে তার লেখায় কিন্তু আপনারা খেয়াল করেছেন অনেক ভুল। আচ্ছা হোক, আমি পড়ার চেষ্টা করছি। তখন আমার মধ্যে অনুশোচনা আসলো, তার হাতে হাত রেখে তওবা করলাম আর নিজের পাপের জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইলাম। এখন বুঝতেছি আমি কত বড় পাপী ছিলাম। হাসান ইমামকে আল্লাহ পাঠিয়েছিলেন আমার হেদায়েতের জন্য। সুবহানাল্লাহ। নাস্তিকরা অর্থ বিকৃতি করে ভুল ব্যাখ্যা করে ইসলামের, যেমনটা মুফাসসিল করেন আমার ব্রেইন ওয়াশ করেছিলেন, যেমনটা মুফাসসিল করে আমার ব্রেইন ওয়াশ করেছিলেন। প্রচুর বাংলা বানানি ভুল এবং
আচ্ছা, এবার আমরা আসি, আপনারা দেখতে পাচ্ছেন শুধু দর্শক, আপনারা যারা শুনছেন, আমার যারা শ্রোতা যারা, তারা তাদেরকে বলছি, মানে কথাগুলো বলার সময় তার অন্তর্জালাটা তার ভয়েসেই বোঝা যাচ্ছিল। এবং সেকেন্ডলি আরেকটা জিনিস বলি, এই ছেলেটি স্পষ্টভাবে ডিক্লেয়ার করেছে আমি মুফাসসিল থেকে সরে এসেছি, কারণ মৌলানা হাসান ইমাম আল্লাহর শতকোটি রহমত তার উপর বর্ষিত এই স্কলারের উপর, তিনি তাকে বুঝিয়ে দিয়েছেন যে মুফাসসিলের যে ধান্দাবাজি। শোনো হাসান, তুমি যদি মানুষ হয়ে থাকো, আমার চ্যানেলে ঢুকে দেখো তোমার মুফাসসিলকে কিভাবে আমি প্রত্যেকটি ভিডিও রিপিট করেছি। যদি বিবেক থেকে থাকে সামান্য, আর সামান্যটুকু ইসলামিক জ্ঞান থেকে থাকে বা সেই যোগ্যতা থেকে থাকে বোঝার, তাহলে বুঝে যাবে। কিন্তু তোমার মতো ধান্দাবাজি যারা করে তাদেরকে তো ওই যে বললাম যে বিচার মানে কিন্তু তালগাছটা আমার, তাহলে তাকে কি হাজার কিছু কেন, স্বয়ং আল্লাহ যদি নিচে নেমে আসেন তবুও তারা বলবে যে তিনি আল্লাহ নন। তো ব্যাপার হচ্ছে যে বিবেক হচ্ছে সবচেয়ে বড় জিনিস, যে যারা বিবেকবান তারা এমনিতে বোঝে, আর যারা বিবেকবান না তাদেরকে হাজার বোঝালো বুঝবে না। তো শুধু দর্শক, যেটা আমি বলতে চাচ্ছি যে দেখুন কতটা নির্লজ্জতা, এই ছেলেটি ইসলামে ফেরত এসেছে বলেও তাদের চুলকানি। তোমাদের তো মুফাসসির সাহেব বলে যে freedom of speech, freedom of speech, এখন তোমার ফ্রিডম অফ স্পিচ কই গেল ভাই? কোথায় গেল তোমাদের ফ্রিডম অফ স্পিচ? আজকে কি খুব কষ্ট হচ্ছে? এখন কেন সে মুসলিম হলো, তো সেটাকে তোমাকে খণ্ডাতে হবে। আসুন দেখি সে কিভাবে খণ্ডায়, তার লজ্জাজনক যুক্তি এবং অখাদ্যজনক যুক্তি যেটা সে নিজে বমি করে ফেলে, সেটা আজকে একটু শুনি।
প্রচুর উপস্থাপন ভঙ্গির খুবই দুর্বলতা দেখা
আচ্ছা, এ এবং এর গুরু মুফাসসির সাহেব একটা কাজ করে, দেখবেন যে বিভিন্ন মানুষের ব্লগের আইডিতে ঢুকে দেখে তার বিভিন্ন রকমের বানান ভুল, তার চেহারা কেমন, তার বাচন ভঙ্গি কেমন, এসব দেখে তারা জাজ করে।
আসলে কিছুদিন আগে বাংলা একাডেমির হচ্ছে মহাসচিব, তিনি ঈদ বানানটা দীর্ঘই থেকে হ্রস্বই এটার উপর একটা স্ট্যাটাস দেন, সেখানে 27টা ভুল পাওয়া গিয়েছে। তার মতো লোকেরা বাংলা কিন্তু বানান এমন কিছু কিছু জায়গায় ভুল হতেই পারে, অবশ্যই হতে পারে। এটা নিয়ে ব্যঙ্গ বিদ্রুপ করার কিছুই নেই, কারণ এগুলো এমন কোনো সাবজেক্ট ম্যাটার না যে যেটার উপর একটা মানুষের বিশ্বাসকে নিয়ে ব্যঙ্গ করা যায়। তার এডুকেশন কোয়ালিটি কম বেশি থাকতেই পারে। তোমার এডুকেশন কোয়ালিটি নিয়ে যদি আমি বলি তাহলে তোমার কষ্ট লাগবে, কিন্তু আমি কিন্তু সেটা বলি না, বলবো না। সো এগুলো আসলে আউট অফ কনটেক্সট, যেটাতে থাকবে সেটাতে কথা বলবে। এখন ব্যাপার হচ্ছে, আসি তার কথায়।
তার পোস্টে, হে নবী আপনি ক্ষমা করুন আমায়, হে আল্লাহ তোমাকে ধন্যবাদ সঠিক পথে ফিরিয়ে আনার জন্য, তুমি মহান, আমায় ক্ষমা করো, আমিন সুমা আমিন। তো দেখতে পেলেন তার পোস্টে তিনি সেখানে প্রথমত দেখতে পাচ্ছেন মুফাসসির লিখেছেন, মুফাসসিল ইসলাম বানানটি তার ভুল। একজন ব্যক্তি
আচ্ছা, মুফাসসিল কে আসছে যে তার বানান সবাইকে একদম মুখস্থ করে রাখতে হবে? সো এটা কোনো যুক্তিই হলো না। তোমার মতো ধান্দাবাজ এবং দালালেরা মুফাসসিলে পূজা করতে পারে, কিন্তু হ্যাঁ, যারা সুস্থ স্বাভাবিক মানুষ, যাদের বিবেক আছে, তারা তাকে মানে ধিক্কার জানায় তার নোংরামির জন্য। ধিক্কার তোমাদের জন্য এরকম একটা মানে বিবেকহীন বিকৃত মানসিকতার মানুষের গুণগান করার জন্য, যে মিথ্যাচার ধরা পড়েও লজ্জা পায় না, যার ন্যূনতম নির্লজ্জতা নেই। নির্লজ্জতা বোধ যদি তার মধ্যে থাকতো তাহলে এসব বলতো না।
মুফাসসিল ইসলাম বানান, মুফাসসিল ইসলাম দ্বারা সে দাবি করছে যে ব্রেইন ওয়াশড হয়েছে, তো তার বানানটি ভুল প্রথমত। এখন চলুন এই
আচ্ছা, একই যুক্তি বারবার বলে সে, দেখি এখন কি বলে লাস্ট।
র্যাবিন মোহাম্মদকে এটা আমরা একটু দেখে আসি তার অতীতের অ্যাক্টিভিটি থেকে। দেখুন, একটা মানুষ নাস্তিক হয়ে যাবে, খুব সুন্দর কথা, সে নাস্তিক হতেই পারে, আবার সে ধর্মেও ফিরে যেতে পারে, যেমনটি করেছিল লিমন ফকির। এই ব্যাপারে আমরা কখনো কোথাও এইসব বিষয় নিয়ে আমরা কোনো কথা তুলিনি, এটা তোলাটা যুক্তিগত নয়। তো তিনি যে নাস্তিক তাকে কে চিনেন? এবং
আচ্ছা, এই ব্যাপারে একটু একটা পয়েন্ট যোগ করি। এই নাস্তিক আসাদ নূর সে একবার বলেছিল লিমন ফকিরকে গ্রেপ্তার করেছে, কেউ কোনো কথা বলার নেই। আপনারা জানেন, প্রথম আমিই কিন্তু এটার ব্যাপারে প্রতিবাদ জানিয়েছি। এই আসাদ নূরের পরপরই সর্বপ্রথম প্রতিবাদটা আমিই জানিয়েছি যে লিমন ফকিরকে যদি অন্যায়ভাবে গ্রেপ্তার করা হয় কোনো ধর্মের কারণে, যদিও সে তওবা করে ফিরে আসছে, তারপরেও যদি কোনো ধর্মের কারণে তাকে এভাবে গ্রেপ্তার করা হয় তাহলে তার ব্যাপারে কি প্রতিবাদ করতেই হবে, এটা অন্যায়। আমি বলিষ্ঠ কণ্ঠে সেদিন প্রতিবাদ করেছি এবং আইন শৃঙ্খলা বাহিনীকে আমি কিন্তু জানিয়েছি জিনিসটি। কই আসাদ নূর, কোনোদিন তো তুমি একটা ধন্যবাদও জানাওনি। কারণ কি এমন গোপন এজেন্ডা আছে, যখন মুসলিম কোনো ভাই এক সত্য কথাটা বলে তারপরে তো তোমাদের ধন্যবাদ পাওয়ার যোগ্যতা রাখে না, কারণ তোমাদের অন্তর জ্বালা এবং শত্রুতা এগুলোই তোমাদের বিবেকহীন এবং অন্ধে পরিণত করেছে। সো জাতি সেগুলো জেনে গেছে। হ্যাঁ, নেক্সটে দেখি কি বলে।
কোন লেখাটি তার নাস্তিকতা সুলভ প্রকাশ পেয়েছে সেটিও দেখার বিষয়। এবং
আচ্ছা, সে এখন বোঝা যাচ্ছে যে আগে কোন কথাটি তার নাস্তিকতা সুলভ রয়েছে। দেখো, নাস্তিকতার ব্যাপারগুলো হচ্ছে কেউ একদম পুরোপুরি নাস্তিক হয়ে সেটাকে প্রকাশ করে, কেউ কনফিউশনে থাকে। কনফিউশনে থাকা অবস্থায় কেউ কারো দায় পড়েনি যে নাস্তিকদের, যেহেতু সে নিজেই কনফিউজড, সে 100% জিনিসটা সম্পর্কে ক্লিয়ার না, সে কিভাবে নাস্তিক কথাপূর্ণ কথাগুলো লিখবে। সে কনফিউশনে থাকা অবস্থায় কখনো সেটা করতে পারে না। সে যখন একদম ব্রেন ওয়াশ হয়ে যায় যে সে যেভাবেই হোক যখন কনফার্ম হয়, হ্যাঁ, ধর্মের বিরুদ্ধের ব্যাপারগুলো মিথ্যাচার দিয়েই হোক আর যেটা দিয়েই হোক, সে যখন কনফার্ম তখনই সে সেগুলোর ব্যাপারে মিথ্যাচার ফেসে গিয়ে সে নিজেও মিথ্যাচার করতে থাকে। তো দেখি তারপর সে কি বলে। সে এমনিভাবে রাজীব মোহাম্মদ তিনিও এই কাজটি করেছে, কিন্তু তাই বলে তাকে পোস্ট দিয়ে দিয়ে মানুষকে বোঝাতে হবে, কারণ তোমরা তো সেই স্বভাবগুলো করো, তো মানুষকেও সেরকম ভাবো, কিন্তু সবাই সমান না। আজকে দেখি তার যুক্তি।
তিনি মুফাসসিল ইসলাম দ্বারা ব্রেন ওয়াশ হয়েছেন, এখানে তিনি দাবি করছেন ব্রেন ওয়াশ হয়েছেন। তিনি দেখতে পাচ্ছেন 4 মাস আগে, তো 4 মাস আগে তিনি ব্রেন ওয়াশ হয়েছেন, ব্যাপারটি তো আমাদের অবশ্যই দেখার বিষয়। তিনি আসলেই কি ব্রেন ওয়াশ হয়েছেন নাকি ধান্দাবাজি করছে, সস্তা জনপ্রিয়তা পাওয়া অথবা কিছু টাকা পয়সার বিনিময়ে তিনি
আচ্ছা, আসলে টাকা পয়সার ব্যাপারগুলো তোমরা ডিলিং করো তো, তাই সবাইকে সেরকমই ভাবো। তোমাদেরকে একটা বলছি একটা কথা, সেটা হলো 4 মাস আগে থেকে সে যদি কনফিউশনে থেকে থাকে, সে যদি ধান্দাবাজি করে থাকে, তার ধান্দাবাজির প্রমাণ কি? সে তোমার মতো ধান্দাবাজি করলে অন্তত ইউটিউবে এসে সে কিন্তু ধান্দাবাজি করতে পারতো। সে কিন্তু ইউটিউবে এসে বলতে পারতো যে আমি এই যে নাস্তিকতা থেকে মুসলিম হয়েছি, সো আমাকে লাইক দিন, সাবস্ক্রাইব করুন, কমেন্ট করুন, তারপরে সস্তা পাবলিসিটি, এগুলো তোমার মতো সেও করতে পারতো, সেটা তো করেনি ভাই। সো এটা থেকে প্রমাণ হলো যে তোমার মতো অন্তত সে ধান্দাবাজ না। আর এখানে স্বার্থের কোনো প্রয়োজন নেই। কোথাকার কোন রাজীব মোহাম্মদ, যাকে কেউ চেনে না, সে একান্ত ফেসবুকে তার একটা জাস্ট কমেন্ট পোস্ট করেছে, সেটাতে তোমার এত জ্বালা। কারণ এই ধান্দাবাজিগুলোতে তোমার ফ্ল্যাশ হয়ে যাচ্ছে ভাই। শোনো, আচ্ছা, তো তোমার যদি এত বেশি ইচ্ছা থাকে তাহলে আমার সঙ্গে যোগাযোগ করো। এরকম কমপক্ষে 1 ডজন ছেলেকে ছবি এবং ভিডিও সহ তোমাকে দেখাই দেবো যারা আমার হাতে নিজে তওবা করেছে, হ্যাঁ, এবং তার দু একজনকে আমি মনে হয় আমার হচ্ছে ইউটিউব চ্যানেল অলরেডি দিয়েছি, তাদের সঙ্গে যোগাযোগ করতে পারো, তোমাকে মোবাইল নাম্বার পর্যন্ত দেওয়া থাকবে, এত যদি স্বাদ জাগে তোমার। হ্যাঁ, তা আসুন তারপরে কথা শুনুন।
এই ভাওতাবাজিগুলি করছেন, সেটাও আমাদের দেখার বিষয় আছে। কারণ মুসলিমরা কথায় কথায় আমাদের নাস্তিকদের বলে টাকার বিনিময় করি, কিন্তু বাস্তবে আমরা লক্ষ্য করলে দেখতে পাই জাকির নায়েক থেকে শুরু করে যারা ইসলামের পক্ষে প্রচার করে তারা প্রচুর টাকা পয়সা মালিক, এবং সেটা মাওলানা আব্দুর রাজ্জাক, এরপরে যারাই এই ওমর হাকিম থেকে শুরু করে প্রচুর মাওলানা আছেন যারা কোটিপতি। যাই হোক, এই ব্যাপারটি আসলে প্রকাশ করার
আমার আসল কথা দেখো, তোমার মতো মূর্খ নাস্তিকরা যারা এই ধরনের দুই একজনকে টার্গেট করে কথা বলে, আমরা ইসলামে কোনো ব্যক্তি পূজা করি না। ইসলামে যে দুই একজন যদি ভণ্ড নেই তা না, তারা যে ভাওতামি করে সেটা একান্তই তার দোষ। এটা ইসলামের নামে যদি করে সেটা ইসলামের নামে ব্যবসা, কিন্তু এটা ইসলাম সেটাকে জায়েজ করা, ইসলাম সম্পূর্ণ হারাম সেই জিনিসগুলো। আর সবচেয়ে যাদের ব্যাপারে কথা বলছো, আমি একটা কথা বলি, সেটা হচ্ছে আদালত যখন পর্যন্ত ফাইনাল কোনো জাজমেন্ট না দেয়, তোমার মতো মূর্খ মানুষ এই ব্যাপারে কথা বলার কোনো যোগ্যতা রাখে না। ল সম্পর্কে আমি একজন লয়ার হিসেবে আমি তোমাকে বলছি, তোমার গুরু তোমার মুফাসসির সাহেবকে বলে নিও, ফাইনাল জাজমেন্ট ছাড়া একজন মানুষকে কখনো অ্যাকিউজড করা যায় না। এ ব্যাপারে তাই বেশি কথা বলার চেষ্টা করুন, এগুলো হচ্ছে লজ্জাজনক তোমার জন্য।
মতো কোনো ইয়ে রাখে না, সন্দেহ রাখে না, শতাধিকভাবে
আচ্ছা আমরা একটু আগাই, কারণ এর এই বস্তা পচা এই সমস্ত যুক্তি কথা শুনি একটু আগে সে কি বোঝায় দেখি।
প্রমাণিত হয়। তো এই র্যাবিম মোহাম্মদটা কে? তো তাকে আমরা একটু দেখি। দেখতে পাচ্ছেন তার ছবি, ইনি হচ্ছেন র্যাবিম মোহাম্মদ। তার অ্যাক্টিভিটি দেখি, তিনি 4 মাস আগে মুফাসসিল ইসলাম দ্বারা ব্রেন ওয়াশ হয়ে নাস্তিক হয়ে গেলেন। অথচ এখন আপনারা জানেন যে 4 মাস আগে তিনি এই স্ট্যাটাসটি দেন জুলাই 9 তারিখে। তো তারপরে আমি এই র্যাবিমের সাথে যোগাযোগ করার চেষ্টা করি, তো সেটির উদাহরণ আমি প্রমাণ আমি আপনাদের দিচ্ছি। দেখুন,
যাক আমি শর্ট করে দিচ্ছি। সে রাজিম এই মাহমুদ একে মেসেজ দিয়েছিল, সে হয়তো বা উত্তর দেয়নি, তো এটার জন্য বিশাল কিছু হয়ে গেছে তার জন্য। তো তার মতো নাস্তিককে সে উত্তর দিবেই বা কেন? আর যদি দিবে সেটা তার একান্ত নিজস্ব ব্যাপার, উত্তর দেয়নি বলে তাকে এড়িয়ে যাচ্ছে এটাও আসলে কথা ঠিক নয়, আর এটা তার ব্যক্তিগত ব্যাপার। এরপর শুনি তার কি অবস্থা, একটু আগাই দিই
আমি দেখতে পাচ্ছেন তিনি আমার সাথে কোনো প্রকার যোগাযোগ করেননি।
যেটা বললাম আমি এরপর আগে।
শুধু তাই নয়, স্ট্যাটাস কি, তিনি কোন ক্ষেত্রে নাস্তিক, নাস্তিকতার কি এমন তিনি লিখলেন।
এবার সেই স্ট্যাটাসের মাধ্যমে প্রমাণ করতে চাচ্ছে, আসুন দেখি কি স্ট্যাটাসগুলো।
এই দেখুন, আমি 9 তারিখেই তাকে আমি বলেছি জরুরি ভিত্তিতে ইনবক্স দেখুন। দেখতে পাচ্ছেন তার ছবিতে দেখতে পাচ্ছেন তিনি গলায় যথারীতি রুমাল, মাথায় টুপি।
ওই ইনবক্সের কথাগুলো সে বলছে আসলে যে সে উত্তর দেয়নি। এবার সে পোস্টগুলো সম্পর্কে কথা বলছে, দেখি।
তো তিনি দাবি করলেন মুফাসসিল ইসলাম 4 মাস আগে তার ব্রেন ওয়াশ করেছে। তাহলে সেক্ষেত্রে যেহেতু এখন জুলাই, তাহলে মার্চে অর্থাৎ এপ্রিল, মে, জুন, জুলাই 4 মাস, হ্যাঁ, তো তার মার্চের সময় তিনি নাস্তিক থাকার কথা, কিন্তু দেখতে পাচ্ছেন
আচ্ছা আমরা খুব ভালোভাবে দেখি, এপ্রিলের 6 তারিখে কিন্তু সে পোস্টটা দেখাচ্ছে এই আসাদ নূর এই ছেলেটার ব্যাপারে। এপ্রিলের 6 তারিখের পরের একটা ঘটনা দেখি আমরা এখন।
মার্চ তো দূরের কথা, এপ্রিলের 6 তারিখ তিনি এই পোস্টটি করেছেন তার সেই ইসলামিক লেবাসে। তাহলে তিনি নাস্তিক কিভাবে হলেন? তো যাই হোক, এরপরে এপ্রিলের 7 তারিখ তিনি একটি স্ট্যাটাস দেন, কার্ল মার্কসের কমিউনিজম প্রতিষ্ঠায় চলো হে কমিউনিস্টরা, আমি একজন কমিউনিস্ট, তুমি কমিউনিস্ট। তিনি রাতারাতি হয়ে গেলেন।
আচ্ছা, কমিউনিস্ট সে যে রাতারাতি হয়ে গেছেন তার প্রমাণ তুমি কে দিচ্ছ? সে যে কনফিউশন, এই কমিউনিস্ট ধারা কি, এরাই মূলত নাস্তিকতা চর্চা করে, তো এখান থেকে তো প্রমাণ হয়ে গেল। 7 তারিখের এই স্ট্যাটাসটা অনেকটাই প্রমাণ করে দেয়। এখন ব্যাপার হলো সে এই জিনিসগুলোই দেখিয়েছে মূলত, আমরা না বাড়াই আমি এই ব্যাপারে একটু কথা বলি এখন। সেটা হচ্ছে সেই জিনিসগুলো দেখিয়েছে যে যদি হয়ে থাকে তো তার মতো ধাপ্পাবাজি করে ভিডিও কেন দেয় না, তার মতো ধাপ্পাবাজি করে কেন সে ফেসবুকে পোস্ট দেয়নি। দেখো আসাদ, তোমাকে আমি একটা কথা বলি, একটা ছেলে দুইভাবে নাস্তিক হয়। একটা কনফিউশন হতে হতে একটা পর্যায়ে যে যখন মিথ্যাচারের পর সে সেগুলোকে রিফিউট না পেয়ে, জবাব না পেয়ে সে একটা পর্যায়ে নাস্তিক হয়ে যায়। আর কেউ কনফিউশন থাকা অবস্থায় থাকে, এই ছেলেটির অবস্থা সেটাই হয়েছে সেকেন্ড অপশনটাই, যে সে কিন্তু কনফিউশনে ছিল। মার্চ থেকে যদি 4 মাসের ঘটনায় ঘটে থাকে, সে অবশ্যই মার্চ থেকে কনফিউশনে ছিল। 4 মাস পর সে যখন মুফাসসিলের ধোঁকাবাজি বুঝতে পেরেছে, আল্লাহর হেদায়েত চেয়েছে, সে চেষ্টা করেছে জানার জন্য। এবং আমি যেটা বারবার বলি, একটা স্কলারের কাছে যাও, এবং স্কলার তাকে বুঝিয়েছে, এবং আজকে সে মুসলিম। এটাই তোমাদের জ্বালা পোড়া। তো সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা এ থেকে বুঝে গেলেন যে এগুলো আসলে এদের কতটা অন্তর জ্বালা। এবং দেখুন এরপরে সে আবারও বলবে কি সব জিনিস,
দেখতে পাচ্ছেন এপ্রিলের 6 তারিখ তিনি এই টুপি টুপি পরে দাড়ি টুপি টুপি,
মানে সব অখাদ্য যুক্তি তার ভাষা অনুযায়ী।
তো যেটি আজ থেকে
এরপর একটু আগায় দেই।
সবাইকে জুম্মাবারের শুভেচ্ছা। দেখতে পাচ্ছেন একজন
আচ্ছা, জুম্মা আবারের শুভেচ্ছা এখানে কোনো ব্যাপারই না, কারণ সে কনফিউশন আছে, সে নাস্তিকতা এবং মুসলিমের মাঝামাঝি কনফিউশন আছে, এটাই তো বোঝা যাচ্ছে। এরপর তার কিছু বলার নেই।
নাস্তিক মেয়ে, প্রত্যেকটা পোস্ট হচ্ছে
তারপরে তার যে স্ট্যাটাস ছিল না তা কিন্তু না। এই যে যেমন এই পোস্টটি যেমন যে ইমান তোমাকে ঘর থেকে মসজিদে নিতে পারে না, সেই ইমান তোমাকে কবর থেকে জান্নাত থেকে কিভাবে নিয়ে যাবে ভাবতে থাকবে, মানে এই ধরনের কিছু পোস্ট এবং শুধু তাই না, আর
ভাওতাবাজি। জুনের 6 তারিখ কি লিখলেন দেখেন, যে ইমান সুলভ পোস্ট দিতেই হবে,
এর আগে কিন্তু সে কিছু নাস্তিকতা সুলভ পোস্ট দিয়েছেন, সেটা সে স্বীকার করলো।
প্রত্যেকটা পোস্ট হচ্ছে ভাওতাবাজি। জুনের 6 তারিখ কি লিখলেন দেখেন, যে ইমান তোমাকে, দেখতে পাচ্ছেন কলকাতার প্রিপেড যে ট্যাক্সিগুলি, সেখানে দেখতে পাচ্ছেন তিনি কিছু ছবি পোস্ট করলেন। তার দাড়ি কিন্তু যথাযথ দেখতে পাচ্ছেন, দাড়ি আগের লেবাসই আছে।
আচ্ছা আচ্ছা, তো তোমার মুখেও কিন্তু এখন দাড়ি আছে। তো দাড়ি, আমরা একটা কথা বলি, দাড়ি মূলত সুন্নাহ, আর এই দাড়ি কখনো ইসলামকে সিম্বলাইজ করে না। দাড়ি হচ্ছে আল্লাহ রাসূলের সুন্নাহ, সেটাকে আমরা ফলো করি। এছাড়া দাড়ি দিয়ে কখনো ইসলামকে জাজ করা যায় না। তুমি আসাদ নূর, আমি তো সবসময় একটা কথা বলি, যদি দাড়ি থাকার কারণে কোনো মানুষ মুসলিম হতো, রবীন্দ্রনাথ ঠাকুর 1 নম্বর মুসলিম, ঠিক কিনা? তো এগুলো ভাওতাবাজি এবং এই কুখাদ্য জাতীয় যুক্তির মাধ্যমে তোমরা আসলে কি প্রমাণ করতে চাও যে সে তোমার মতো ধান্দাবাজি করেনি, এটাই তো প্রমাণ করতে চাচ্ছ। এবং এগুলো ভিউয়ার্স দেখবেন যে এগুলো দেখিয়েছে যে
গোফ শেষে তিনি পৃথিবীর সবচেয়ে বড় মসজিদের ছবি তিনি পোস্ট
সে আগের অ্যাক্টিভিটিসগুলো দেখেছে। তা আমি তো এটাই বলছি যে আগে সে মুসলিম ছিল, সে যদি কট্টর মুসলিমও থাকে, আমার অনেক মাদ্রাসা পড়া ভাই দু একজন বলেছে যে মুফাসসিলের ভিডিও দেখে ভাই আমরা 3-4 মাস কনফিউশনে ছিলাম, এখন আজকে থেকে আমি ক্লিয়ার হলাম আমার কাছে কথা শোনার পর। তো একই জিনিস তো তুমি দেখেছো, এর বাইরে তো কোনো কিছু প্রমাণ করতে পারোনি তুমি। বরং কার্ল মার্কসের এই মার্কসিজমের পক্ষে যে যুক্তি পোস্ট দিয়েছে সে, আরও কিছু নাস্তিকতা দুই একটা পোস্ট দিয়েছে, সে তুমি নিজেই স্বীকার করলা। তো এটা থেকে তো বোঝা যাচ্ছে যে সে হয়তো বা তোমার মতো ধান্দাবাজি করেনি দেখে তোমার আজকে মানে হাতে ঘা লেগেছে। তো এটা তো আসলে তোমার ধান্দাবাজি বরং নমুনা। তো ভিউয়ার্স, এ থেকে আসলে আজকে একটা জিনিস প্রুভ হয়ে গেল যে তারা যে মূলত মানুষ নাস্তিকতা যে থেকে যে মুসলিম হচ্ছে তার জ্বলন্ত প্রমাণ কিন্তু আসাদুর নিজেই দিল। এবং যখন মুসলিম হয়ে যায় তাতে করে আবার তাদেরই গুরু, হ্যাঁ, যে বলে ফ্রিডম অফ স্পিচের কথা, সেটাও যে কতটা ভায়োলেট তারা করে তার কিন্তু জ্বলন্ত প্রমাণ আজকে দিয়ে গেল। তো রাজীব আহমদের হয়তো বা দোষ অপরাধ এটাই, সে কেন নিজে ভিডিও করে মানে নাস্তিকতার পক্ষে ব্যবসা করেন, ধান্দাবাজি করেন না করে সে কেন ইসলামে ফেরত আসলো এবং কীভাবে হলো, এটাতে তাদের ব্যবসা শেষ হয়ে যাচ্ছে।